নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল স্পিরিচুয়াল মাইন্ড। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এ নিয়ে আমাদের অনেকেই অনেক রকম ক্লিয়ার কনসেপ্ট আমাদের অনেকেই থাকে না। আজকের যে বিষয় সেটা হচ্ছে মন্ত্র দীক্ষা এবং মন্ত্রগুপ্তি। অনেকেই জিজ্ঞেস করে, আমার পাশাপাশি অনেককে আমি বলতে শুনেছি যে আপনি কি দীক্ষিত, আপনার কি মন্ত্র নেওয়া হয়ে গেছে, আপনার গুরুকে, আপনি কার কাছ থেকে মন্ত্র নিয়েছেন? আবার কেউ কেউ বলে আমি মন্ত্র না নিয়েই কালী পূজা করি, মাকে ভালোবাসি, মন্ত্রের কি প্রয়োজন, আমি তো মায়ের সন্তান, তো এতে কি আমি মায়ের দেখা পাবো না? মা তো আমার মা। বা কৃষ্ণ কৃষ্ণ বললে কি কৃষ্ণের দেখা পাওয়া যাবে না? এখন এই বিষয়টি, এই যে মন্ত্র, গুরু, মন্ত্র দীক্ষা এবং মন্ত্র গুপ্তি, এই বিষয়টি কিন্তু আমাদের প্রাচীন কাল থেকে বর্তমান কাল পর্যন্ত একটি ধারাবাহিকভাবে এসেছে। এখন মন্ত্র কি? মন্ত্র হচ্ছে একটা শব্দ, আর আমাদের শাস্ত্রে বলা হয়েছে শব্দকে ব্রহ্ম। যেমন ধরা যাক ওম, এই যে ওম শব্দ। এখন এই যে ওম শব্দ, এটি কিন্তু গীতাতে বর্ণিত হয়েছে, এটি কিন্তু সর্বশ্রেষ্ঠ মন্ত্র। বা গীতাতে আরো বলা আছে হরি ওম তৎসৎ, এই যে ওম তৎসৎ, তুমি সেই। তো এইগুলি যদি আমি উচ্চারণ করি, নিজে নিজেই উচ্চারণ করি, তাহলে কি আমার আধ্যাত্মিক উন্নতি হবে না? এখন দেখুন, গুরু হচ্ছে একজন গাইড, পথপ্রদর্শক। তিনি আপনি যে পথে যেতে চাইছেন সে পথ তার জানা আছে। অতএব আপনি যদি একজন গাইড নেন কোনো অপরিচিত জায়গাতে ভ্রমণ করতে গিয়ে, তাতে আপনার ঘোরাফেরার সুবিধা হবে, আপনি সব জায়গা সঠিক সময় দেখতে পাবেন এবং ঠিকভাবে পৌঁছাতে পারবেন। ঠিক একটা নৌকার যদি হাল থাকে এবং পোক্ত মাঝি হয়, তাহলে কিন্তু নৌকা ঝড় তুফানে ডুববে না, নৌকা নির্দিষ্ট পথে এসে পৌঁছাবে। ঠিক নৌকার মাঝির মতো হচ্ছে গুরু। এবারে তাহলে আমাদের এই যে সাধন পথ, আধ্যাত্মিক পথ, স্পিরিচুয়াল ওয়ে, এটার জন্যে আপনি একা একাও যেতে পারেন, না যাওয়ার কিছু ব্যাপার নেই। কিন্তু অনেক সময় আমরা দেখেছি স্বামী সত্যানন্দ দেব, তিনি বা অনেকেই ইষ্ট নিজে এসে তাকে মন্ত্র দিচ্ছেন, শিব মন্ত্র দিচ্ছেন, কালী মন্ত্র দিচ্ছেন। আবার আমি একজন গুরুর কথা জানি, স্বামী মুক্তানন্দ, তিনি এমনি কানে ফুঁকে মন্ত্র দেন না, তিনি স্বপ্নে মন্ত্র দেন। এরকম অনেক গুরুদেবও রয়েছেন। তা এই যে বিষয়টি, সেই বিষয়টি থেকে একটি বিষয় পরিষ্কার যে আপনি যদি গুরু কাছ থেকে মন্ত্র নেন তাহলে সাধন পথে চলাটা আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোটা খুব একটু সহজ হয়ে যায়। নাহলে সেটা খুব কঠিন হয়ে যায়, তাতে বিপদের অনেক বেশি, পা পিছলে যাওয়ার ভাগটা বেশি। এবার হচ্ছে মন্ত্র। মন্ত্র হচ্ছে, ধরুন আপনি যদি বিজ্ঞানের ভাষায় বলেন হাইড্রোজেন, তার কিন্তু একটা সংকেত নাম আছে এইচ। যদি বলেন অক্সিজেন, সেখানে হচ্ছে ও। সেই রকম আমাদের কালী, কৃষ্ণ, দুর্গা, শিব, এদের এক একটা সাংকেতিক নাম আছে। তার সঙ্গে আরও কিছু ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম যোগ করে গুরুদেব আপনার প্রয়োজন মতো একটা মন্ত্রমালা বা একাক্ষর মন্ত্র বা পঞ্চাক্ষর মন্ত্র বা অষ্টাদশাক্ষর মন্ত্র, এইসব মন্ত্র দেন। সেই মন্ত্রগুলি কি হয়, গুরু সেই মন্ত্রের মধ্যে শক্তি সঞ্চয় করে দেন। এখন সেই ধরুন আপনাকে একটা ব্যাটারি দেওয়া হলো, নতুন ব্যাটারি, নিউ ব্যাটারি, কিন্তু তো সেটা চার্জ দেওয়া হলো না, তাহলে কিন্তু ব্যাটারিটা আপনার কোনো কাজ হবে না। মন্ত্রও তাই, আপনি অনেক বইয়ে মন্ত্র পাবেন, কিন্তু যদি সেই মন্ত্রগুলি চার্জ না থাকে, অর্থাৎ গুরু প্রদত্ত শক্তি যদি তাতে না থাকে, তাহলে সেই মন্ত্রে কাজ হবে না। তাই গুরুর কাছ থেকে মন্ত্র নেওয়াটাই সঙ্গত, এবং সেই যে মন্ত্র আপনি পাচ্ছেন সেটি তাই শক্তিশালী। সে আমাদের শাস্ত্রে পরিষ্কার বর্ণনা করে দিয়ে আছে। আপনি যদি গুরু গীতা খুলে দেখেন, যেটি হরিহর আমাদের বক্তা হচ্ছে মহাদেব আর শ্রোতা হচ্ছে মা পার্বতী, গুরু গীতা, সেখানে বলেই দেওয়া আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাই গুরুর কাছ থেকে মন্ত্র নেওয়াটা সে। এবারে আমরা আলোচনা করব, তাহলে মন্ত্র দীক্ষা নিতে গেলে আপনার গুরুর কাছ থেকেই সেই দীক্ষাটা নিতে হবে, না হলে আপনার কিন্তু পদে পদে আপনাকে অনেক লড়াই করতে হবে। এমনকি আপনি পা পিছলে পড়ে যেতে পারেন, সঠিক পথে নাও যেতে পারেন, পথ ভ্রান্ত হয়ে যেতে পারেন। এবার হচ্ছে মন্ত্রগুপ্তি। গুরুদেব মন্ত্র দেওয়ার পরে বলে যে এই মন্ত্র কাউকে বলো না। অর্থাৎ এই যে বিষয়, এটাকে নিয়ে বেশি সকলের সামনে প্রকাশ করো না। তাতে কি হয়, এই যে মন্ত্রের শক্তি সেটি কমে যেতে পারে। এবং শুধু তাই নয়, আপনি ধরুন গুরু আপনাকে একটি নির্দিষ্ট মন্ত্র দিয়েছে, আপনি কাউকে সেই মন্ত্রটি বললেন, তার মানে আপনি কিন্তু তখন তার গুরু হয়ে যাচ্ছেন। আর সেই জন্যেই এইখানে এই মন্ত্রগুপ্তি অর্থাৎ গোপনীয়তার ব্যাপারটা আছে। তাই আমরা শেষ করব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর।